আত্মা হিয়াতু যখন আমরা তেলাওয়াত করি তাসাহুদ যখন পড়ি তখন আমাদের আশেপাশে কিছু মুসল্লি বের হয়েছে যারা আত্মা খালি আঙ্গুল নাচায় এমন মুসল্লি নজরে পড়ছেনি আপনাদের এবং তাদের দৃষ্টিভঙ্গি হলো নামাজের ভিতরে তাসাহুদের সময় আঙ্গুল এভাবে নাচাতেই হবে নাইলে আমরা বেদাতি আমাদেরকে তারা বেদাতি কয় এই আপনাদের এই বিষয়গুলি আগের থেকে নজরে রাখতে হবে আমরা কি বারবার আঙ্গুল এভাবে নাচাবো নাকি শুধু একবার ইশারা করব এই বিষয়টা আমাদের ক্লিয়ারলি দলিল সহকারে জানতে হবে আজকে ক্লিয়ার বিষয়টা করে দিচ্ছি সহি মুসলিমের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ হাজরেতে ওয়াইল ইবন হজর রদি আল্লাহ আনহু দয়াল নবীজির নামাজের ডিটেলস বর্ণনা দিতে গিয়ে নবীজির আঙ্গুল মোবারক ইশারার কথাটা বলতেছেন এইভাবে প্রিয় নবীজি তার তর্জনী আঙ্গুল মুবারককে ইশারা করতেন এখানে ইশারা শব্দটা হলো এক বসন এক বসন মানে একবার এক বসন মানে কয়বার এক বসন মানে একবার তাহলে এই হাদিসের শব্দের ভিতরে আমরা খুঁজে পাচ্ছি ইশারা হবে একবার বারবার নয় একবার সহি মুসলিমের হাদিস থেকে আমরা পেলাম আমরা আমাদের বাপ দাদা যেভাবে নামাজ পড়ছে এটাই সহি হাদিস দ্বারা প্রমাণিত দ্বিতীয়ত প্রিয় ভাই আমার বন্ধু আমার কেউ কেউ হয়তো আপনাদেরকে বলবে আমরা একবার ইশারা করি কিন্তু এইভাবে নারাই তাদের জবাবটাও আল্লাহর হাবিবের হাদিসের মধ্যে উল্লেখ সুনানু আবি দাউদ এবং সুনানু নাসাই শরীফের মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন কান আয়ুশি আমার দয়াল নবীজি আঙ্গুল মুবারক ইশারা করতেন কিন্তু আঙ্গুল এইভাবে না চাইতেন না সুভান আল্লাহ তাহলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহু সাল্লামের কাছ থেকে সরাসরি জানলাম আর তাহিয়া সময় আঙ্গুল শুধু একবার ইশারা হবে বারবার নাচানাচি চলবে না এখানে আরেকটা কথা আমি বলে দেই যে তারা আঙ্গুলি ভাবে না কেন তাদের দলিল কি তাদের একটা দলিল আছে সেটাও বর্ণনাকারী সাহাবি একজন রয়েছে সেই হাদিসের উপর আমরা আমল না করার কারণ হলো ইমাম ইমাম হাকেম এবং অন্যান্য মহাদিস ওনারা বলেছে হাদিসটা হলো সাজ মানে দুর্বল দলিল হওয়ার মতো উপযুক্ত হাদিস না তো যেটা শক্তিশালী সহি মুসলিমের হাদিস সুনান আবি ওদের হাদিস সুনানু নাসাই শরীফের হাদিস যেটা বিশুদ্ধ পর্যায়ের হাদিস ওইটার উপর আমরা আমল করি শুধু একবার ইশারা করি আর যেটা সাস এবং মুজতারব বিভিন্ন অভিযোগ অভিযুক্ত দুর্বল সেটা হলো আঙ্গুল বারবার নাসাই না তাহলে আমরা কি দুর্বল হাদিসের উপর আমল করব না সহী হাদিসের উপর আমল করব সহী হাদিস মোতাবেক আঙ্গুল শুধু একবার ইশারা হবে বারবার নয়